তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে আসরে আসছে আইপিএফটি। আগামী পনেরোই ডিসেম্বর দিল্লির যন্তর মন্তরে একদিনের ধর্ণা দাবি দিবস পালন করবে। এই আন্দোলন কর্মসূচিকে সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতি প্রক্রিয়া শুরু করে দিয়েছে আইপিএফটি। এ নিয়ে সাংগঠনিক সভা সেরে নিয়েছে দল। তাদের এই কর্মসূচিতে অংশ নিচ্ছে উত্তর পূর্বের ন্যাশনাল ফেডারেশন অফ নিউ স্টেটের সমস্ত প্রতিনিধিরা। ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকে দাবি জানানো হবে চলতি শীতকালীন সংসদের আসরে রাজ্যের এডিসি এলাকা নিয়ে তিপ্রাল্যান্ড গঠন ও একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পাশ করতে হবে। আজ AGARTALA প্রেস ক্লাবে আহুত সাংবাদিক সম্মেলনে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা সহ অন্যান্য দলীয় নেতৃত্ব।
সংক্ষেপে এখানে লিখে রেখেছি, সেটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের সবার সামনে। আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং National Federation of New States অর্থাৎ এনএফএনএস এবং Indigenous People Front of Tripura অর্থাৎ আমাদের আইপিএফটি যৌথ উদ্যোগে পৃথক রাজ্য গঠন এবং একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল দুই হাজার উনিশ পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাশ করার দাবিকে সামনে রেখে নতুন দিল্লি যন্তর মন্তর একদিনের সিট ইন ডেমনস্ট্রেশন আয়োজন করা হয়েছে। উক্ত সিট ইন ডেমনস্ট্রেশনে TRIPURA সহ উত্তর পূর্ব ভারতের বা NORTHEAST এর সমস্ত রাজ্য থেকে এনএফএনএস এর প্রতিনিধি অংশগ্রহণ করবে। TRIPURA থেকে আইপিএফটি পার্টির প্রায় একশো জন প্রতিনিধি অংশগ্রহণ করার টার্গেট আমরা রেখেছি। আইপিএফটি পার্টির পক্ষ থেকে টিটিএডিসি এলাকাকে নিয়ে পৃথক TRIPURA রাজ্য গঠন ছাড়াও একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল দুই হাজার উনিশ পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাস করে TRIPURA বিধানসভার কাউন্সিল অব মিনিস্টারের সুপারিশ অনুযায়ী টিটিএডিসিকে TRIPURA টেরিটোরিয়াল কাউন্সিল অর্থাৎ টিটিসি উন্নতি করার জন্য দাবি জানানো হবে।